নতুন প্রবাসীদের জন্য আরবি ভাষা, আরবি ভাষা শিখুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দামান এর অর্থ গ্যারান্টি, গ্যারান্টি এর আরবি হলো দামান। মোহাদা এর অর্থ এইটা না বা মাফি হাদা এর অর্থ এইটা না, এইটা না এর আরবি হলো মো মাফি হাদা। আবগা এর অর্থ দরকার, দরকার এর আরবি হলো আবগা, আবগা এর অর্থ দরকার। আয়ু এর অর্থ কোনটি, কোনটি এর আরবি হলো আয়ু, আয়ু এর অর্থ কোনটি। হাগ্গি এর অর্থ আমার, আমার এর আরবি হলো হাগ্গি, হাগ্গি এর অর্থ আমার। জুয়া এর অর্থ ভিতরে, ভিতরে এর আরবি হলো জুয়া, জুয়া এর অর্থ ভিতরে। আন্তা এর অর্থ আপনি, আপনি এর আরবি হলো আন্তা, আন্তা এর অর্থ আপনি। এরকাব এর অর্থ উঠো, উঠো এর আরবি হলো এরকাব, এরকাব এর অর্থ উঠো। আমরা যখন উঠো বলবো আরবিতে বলতে হবে এরকাব। কালাম এর অর্থ কথা, আমরা যখন কথা বলবো বা কথা বলার ইচ্ছা হয় তখন আরবিতে বলতে হবে কথা। কালাম, কালাম এর অর্থ কথা, কথা এর আরবি কালাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন।